আল্লাহ, আব্বা আব্বা,
সুস্থ
আমার বাবা অসুস্থ,
এই বেটা, তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার বউর গায়ে হাত তুলস?
আমার
দেখ ওরা সাইকেল দাও বেশি।
আমি বুড়া বুড়া বুড়ি আমরা, হ্যাঁ আমরা বুড়া বুড়ি।
কি হইলো কি হইলো তুমি যেতা উঠলা যে?
অসুস্থ বলে কি হইছে? হ্যাঁ
এমন করে না বৌমা, তোমার শ্বশুর অসুস্থ।
বেশি কথা বলবেন না।
তোমার আব্বা তো অসুস্থ, একটা
তো অসুস্থ শুয়ে থাকুক, বিছনায় শুয়ে থাকুক, ডাক্তার দেখাইতে বলে তোমার ছোট পোলা আছে।
তো ডাক্তার দেখাইতে হইব না? চিন্তা করো না, তোমার পোলাকে টাকা পয়সা আমার লাগবো না, লাগলে রক্ত বেচমু, লাগলে কিডনি বেচমু, তারপরে তোমার চিকিৎসা করবো লাগলে।
ধাক্কা দিছিস কে?
আমি ধাক্কা দিছি? এই আপনি দেখছেন আমি ধাক্কা দিছি?
এই
মিথ্যা কথা একদম বলবেন না।
এই তুই ধাক্কা দিছিস কে?
জন্মদিন হয়েছে কি হইছে?
তাহলে কি বাপের বাড়িতে লইছিলা?
বাপের থেকে লইয়াম ক্লিয়ার করবো না কি করবো?
তাহলে এরকম করতেছো কে? আমার পোলায় টাকা দিব, আমি জন্ম দিচ্ছি।
এত পেঁচাইতেছো কি কথা রে, আমার ভালো লাগতেছে না এইসব বিষয়গুলো আর নিয়ে কথা বলতে।
রাত বিলে না কাজ করে না, ও দেখতে পারতেছে না। তুই কি যে কর্ম কি রে, তুই দেনা বই রইছস?
কি করতাম তাহলে আমি?
তোর আব্বা যে অসুস্থ তোকে কি মাথায় লাগে না?
আমি কি করতাম অসুস্থ? নাচ মূলে মাথার উপরে
এটা কি কোনো কথা?
তো কি করবো আমি তোমারে?
তো তোর আব্বা তো অসুস্থ, একটা
তো অসুস্থ শুয়ে থাকুক, বিছনায় শুয়ে থাকুক, ডাক্তার দেখাইতে বলে তোমার ছোট পোলা আছে না, ছোট পোলারে কও
তো ডাক্তার দেখাইতে হইব না? ওকে কাজ করে?
কাজ করে না কে? সব বড় পোলার উপর নির্ভরশীল থাকলেইব, আমি দেখবো সব।
অত খুঁজতে আছে কাজ, খুঁজলে পাইলে তো করবোই নাকি? এলাকা কি তুই দেখবি না তোর বাপারে?
আমার এখন অবস্থা ভালো না, আমি আমার কাছে টাকা নেই।
মানে এরকম একটা তুই ইয়া করস যে আমি ওরা অন্য জায়গাতে লয়ে আইয়া তো ইয়ে বিয়া বইছি, আর তোর অন্য জায়গায় অন্য জনের পেটাতে লইছি, এরকম তুই ভাব দেখাইতেছস।
কানের ধরে জ্ঞানে জ্ঞানে করে না তো ভালো লাগে না। এক পেশাল বারবার খালি এক এক সমস্যা, ঘরে খাউন নাই, চাইল নাই, ডাইল নাই, হে অসুস্থ, হেড টাকা লাগবো, হেড টাকা লাগবো, এত পেরা আমার উপরে দাও কি লেগা?
আর ওই লোকটা মরে গেলে কি তোরা শান্তি হবি? তার বাপে মরলে তুই শান্তি হবি নাকি? চাইতেছস মরার লাগে কি? মরে গেলে গা তোকে কান্দাতে বোঝা যাইব গা, বুঝস নাই? বিধবা হইলে আমি হমু, তোকে তো কিছু হইব না।
আমার শোনো, তোমার এই জ্ঞানের গণনা না আমার আর ভালো লাগতেছে না। অসুস্থ হয়ে বিছনায় পড়ার চাইতে মরে যাওয়া ভালো, আরো আসান পারো সবাই।
হাই রে আল্লাহ, হাই রে বেটা, জীবন জৈবন সব দিয়া তকরে বড় কইরা সব কিছু ব্যয় কইরা তকরে কি কারণে তাহলে বেটায় বড় করলো? বেটার টাকা পয়সা কি কম আছিল? কম ছিল?
আমার এইসব জ্ঞান দিও না তো, এইসব না শুনতে আমার ভালো লাগে না। যাও অন্তত চোখের সামনে তো সরো।
তুই যেমন করতেছিস তোর কি সৎ বাপ? আমার একবার বুঝা বুঝা।
এত পেঁচাইতেছো কি কথা রে, আমার ভালো লাগতেছে না এইসব বিষয়গুলো নিয়ে কথা বলতে।
রাত বিলে না কাজ করে না, ও দেখতে পারতেছে না, তুই কি দেখতে পারতেছিস না? তোর কাছে কি টাকা পয়সা কম আছে?
আমি পারতাম না, পারবো না আমি, এক কথা শেষ, আর কোনো কথা আছে? আমি আব্বার পিছনে এক টাকাও খরচ করতে পারবো না, কথা একদম ক্লিয়ার করে দিলাম।
কার পিছনে করবি?
তুমি যদি চিকিৎসা করাইতে চাও রাস্তায় গিয়ে ভিক্ষা করবা,
ওই বেদ্যবের বাচ্চা, এই বেদ্যবের বাচ্চা, কি করবো?
ভিক্ষা করবা।
হ্যাঁ, তোর শ্বশুর শাশুড়ির যা দেখ গা, তোর শ্বশুর শাশুড়ির যা দেখ গা, যা দিবি
এমন করতেছো কি লিগা?
বান্দির ফুট। তোরা দিয়ে কি করবো? দাদা পানি খাবো? আমার স্বামী যদি না বাসে তোরা দিয়ে কি করবো? কি করবো? তুই আর তোর বউ যাবি গা আমার বাসাতে বাইরে, বুঝছস? যাবি গা। টাকা পয়সা তো নাই, বাড়ি তো আছে, বাড়ি ভাড়া দিব, ভাড়া দিয়ে আমার জামাইয়ের চিকিৎসা করবো। তুই যাবি গা তোর বউ রইলে, তোর বউ খুব জ্বালাইতেছে, তুই অনেক জ্বালাইতেছস। আমার বেকার পোলা, আমার ছোট পোলা, তুই ওর হিংসা করস কে? এত হিংসা কে? তোর বউ বুদ্ধি দিয়ে দেয় সব।
খুব বেশি হইতেছে কিন্তু আম্মা, এর ফল কিন্তু বহুত খারাপ হইব দেখে কই দিলাম আমি।
দেখ বাইজিদ, আমারে বাধ্য করবি না তোর তেজ্যপুত্র করতে, এর দূর কইলাম,
হ্যাঁ, এটাই বাকি আছে।
এর দূরই তোরা কয়ে গেলাম। আমার স্বামীর যদি চিকিৎসা না হয় আমি কোনো সন্তানরে চাই না, আমার সন্তান দিয়ে আমি দয়া দয়া পানি খাবো না, ঠিক আছে? তোর এর দূর করে দিলাম।
ডাক্তারের কাছে না যাওয়ার কথা, কবে যাবা?
যামো আজকে বিকেলেই দেখি যামো।
আমার আমার তো আর ভালো লাগতেছে না, অনেক কষ্ট হইতেছে।
অনেক কষ্ট হইতেছে তোমার,
হ্যাঁ অনেক কষ্ট হইতেছে। হ্যাঁ কি কইছে? টাকা পয়সা লইছে? হ্যাঁ
তুমি চিন্তা করো না, তোমার পোলাকে টাকা পয়সা আমার লাগবো না, লাগলে রক্ত বেচবো, লাগলে কিডনি বেচবো, তারপরে তোমার চিকিৎসা করবো, লাগলে ভিক্ষা করে তোমার চিকিৎসা করবো, তুমি টেনশন করো না,
আমার আমার অনেক কষ্ট হইতাছে, অনেক কষ্ট হইতাছে।
তুমি চিন্তা করো না।
আহ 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 কোন সময় নিবা?
আমি লয়ে যাবো তোমার বিকালে, যেমনি হোক আমি তোমার বিকালে লয়ে যাবো।
মরে গেলে লয়ে যাবা? হ্যাঁ তাইলে আমার
না এই কথা কইও না, এই কথা কইও না, আমি তুমি গেলে আমি কার কাছে থাকবো কও?
আমার অনেক কষ্ট হইতাছে। বলা গো কও না, ওর কাছে তো অনেক টাকা আছে, অনেক টাকা আছে। ক কিছু টাকা দিয়ে তোর বাপের ডাক্তারের কাছে লয়ে যাই, চিকিৎসা করতে হইব।
কইছি তো,
তোর আব্বার অবস্থা ভালো না, তোর আব্বার অবস্থা ভালো না, টাকা দে, ডাক্তারের কাছে নিতে হইব।
তুমি চিল্লাও না, তুমি চিল্লাও না, চিন্তা করো না,
ও
এই দেই সরেন তো, উঠেন। অসুস্থ বলে কি হয়েছে? হ্যাঁ
এমন করো না বৌমা, তোমার শ্বশুর অসুস্থ,
বেশি কথা বলবেন না, দেখতেছি না আমি।
কিছু টাকা দাও না, আমার ডাক্তারের কাছে যেতে হইব।
হ্যাঁ আপনার কি হয়েছে?
কিছু টাকা,
আপনার কিছুই না, জ্বর টর কিছুই নাই শরীরে।
আমার শরীর অসুস্থ, ডাক্তার।
মানুষের শরীর অসুস্থ থাকলে তো একটু শরীরে জ্বর থাকে, আপনার তো শরীরে জ্বর টর কিছুই নাই গা।
আরে আমার
একটু আস্তে আস্তে কথা বলো না বৌমা।
বং শুরু করে দিছেন আপনার স্বামী আর আপনি মিলে বং, হ্যাঁ ভঙ্গিমা শুরু করে দিছেন। ছেলের পকেটে কিভাবে টাকা বাই করবেন না, এই ভঙ্গিমা শুরু করে দিছেন না।
ও আস্তে কথা কও, আমার কষ্ট হইতাছে।
উম দূর, নাটকের কোনো শেষ নাই কে বাবার বাবা। নাটক তো খুব করতে যান আপনার স্বামী, হ্যাঁ শিখাই দিছেন আপনি
আমার স্বামী নাটক করে।
মামা মামা আমার আমার একটা আপেল খাইবা?
নাটক।
আপেল আপেল
আপেল পানি ফল আছে না, পানি ফল, পানি ফল, আপনার পানি ফল খাওয়াবো।
হ্যাঁ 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 পানি ফলটা ভালো মামা, আধা কেজি, আধা আধা
পানি ফলটা ভালো, ওই পানি ফলই খাওয়াবো, আপেল খাওয়াবো। আপেলের দাম জানেন? হ্যাঁ ফাইজলামি।
একটা আপেল হইল না তো আমার মা।
আজকে কয়টা দিন ধরে না খালি কমলা আর আপেল খাইতে মন।
আহারে, আর কিছু খাইতে মন চায় না?
ও
যত ফাইজলামি শোনেন, এসব নাটক মাটক বন্ধ করতে কোন, বুঝতে পারছেন?
বৌমা,
আপনি সব শিখাই দিয়েছেন আপনার স্বামীরে যে নাটক করলে পোলার পকেট থেকে টাকা বাইরে আইবো, এই কারণে, বুঝতে পারছেন?
ও বৌমা, বৌমা, বৌমা,
পোলাটা আমার না, পোলাটা তোমার, তুমি যেরকম করে কথা কইতে।
এই কথা সাবধানে কোন করে দিলাম, মুখ কাছে না ভাঙ্গে দিব মনে এক করে দিলাম, বুঝতে পারছেন?
হ্যাঁ বৌমা,
পোলাটা আমার হইতে যাবো, পোলাটা আপনারই, কেউ পোলা জন্ম দিয়ে লয় না, বুঝতে পারছেন? জন্ম দিয়ে কি হইছে?
তাহলে কি বাপের বাড়িতে লইছিলা?
বাপের থেকে লইয়াম ক্লিয়ার করবো না কি করবো?
তাহলে এরকম করতেছো কে? আমার পোলায় টাকা দিব, আমি জন্ম দিয়েছি কষ্ট করে, আমার পোলার বড় করছি কষ্ট করে।
আপনি যান না আপনার ছেলের কাছে, আপনার ছেলের কাছে যদি যাই আপনি বারবার কইরা টাকা নিতে পারেন তাহলে তো ভালো, নেন গা।
দিব না তো, দিব দিব না তো, তোমার কান পড়া আছে তো।
দিব না তো দিব না কে? আমার কান পড়া, আমার কান পড়ার কোনো প্রয়োজন পড়ে না তো, আমার স্বামী যথেষ্ট বুদ্ধিমান।
হুম, দেখো তুমি আমার স্বামীর সামনে চিল্লাও না, তুমি বাইরে যাও, বাইরে যাও, চিল্লা চিল্লি করো।
দূর, আপনার স্বামীর কিচ্ছু হয় নাই, হুদায় নাটক করেন না তো, বুঝতে পারছেন?
বৌমা, ও বৌমা, একটু দুধ খাওয়াইবা
দুধ খাওয়াবো মানে?
আমারে? এক গ্লাস দুধ দাও না, আমার
ওরে বাবা রে বাবা, দুধের কেজি কত জানেন?
আমার শরীরটা দুর্বল।
হ্যাঁ, একশো টাকা কেজি দুধের, বুঝতে পারছেন?
তাইলে ওই যে ছোট ছোট প্যাকেট আছে না, ওটি একটাই না দাও।
তুমি কার কাছে চাইতেছো দেখো।
আইনা দেন। আপনিও তো পারেন একটু বাসা বাড়িতে কাজ টাম করে এরপরে স্বামীর একটু ওষুধ পানি এনে দিতে। এই যে এই খাসির মতন শরীরটা একটু কামে লাগান, কাজে লাগান, বুঝছেন? খালি পোলা বাসায় বয়ে থাকেন না, এই শরীরটা কাজে লাগান, কাজে লাগবো, স্বামীরে বাঁচান। যদি স্বামী অসুস্থ, আমার মনে হয় না আপনার স্বামী অসুস্থ, হুদায় ভঙ্গিমা আপনার, আপনার স্বামী নাটক যত সব।
বাবা একটা আপেল দিল না? আরে
দিতাছি বেশি করে পানি ফল।
আমি আপেল আইনা দিব তোমার,
আমার একটা আপেল খাইতে মন চায়, একটু দুধ খাইতে মন চায়।
আমি আইনা দিব সব, আমি সব আইনা দিব,
আরে একটা আপেলও দেয় না, একটু দুধও দেয় না, একটা কমলা খাইতে মন চায়, কমলাও দেয় না, কিচ্ছু দেয় না।
কমলাও আইনা দিব।
আমার না না কিচ্ছু খাবো না, পানি খাইব, ভালো খাইব আমার।
তুমি পানি খাইবা? তাও আমি তোমার খাওয়ামু।
আচ্ছা।
তুমি
কি করতেছো?
এই তো বসে আছি।
তোমার সাথে আমার একটা কথা আছে।
বলো বলো।
শ্বশুরে দেখছো, আমার শ্বশুর, তোমার শ্বশুর দেখছো কি ভঙ্গিমাটা ধরছে, নাটক নাটক করতেছে, অসুস্থ অসুস্থ ভাব দেখাইতেছে, শুধু শুধু এগুলো হলো ছেলেদের পকেট থেকে টাকা বাই করার জন্য।
এগুলো করার জন্যই তো বাইচে আছে, নাহলে তো বুড়ারা কবে মেরা লিতাম।
হ্যাঁ, একটা কাজ করি, আসো দুজনে মিলে মাইরে গেলে
চলো মাইরা লাই।
ধাক্কা মাইরা খাটাতে ফালাই দিব, দম দম দম, এমনি তো দম নাই কে
বালিশ দিয়ে চাইপা ধরে তুমি পা ধরবে, আমি বালিশ দিয়ে চাইপা ধরবো।
না, ঠিক আছে? যখন ওই যে লাঠি নিয়ে বর করে হাঁটে না, তখন পিছন থেকে যাই আর ধাক্কা মেরে ফালাই দিব, বলে এমনি শেষ হয়ে।
বালিশ দিয়া মারলে মনে মরবো না, ধাক্কা দিয়ে ফালাইলে তাহলে মনে করবো মানুষে যে পয়রা মরে গেছে গা। চলো দেখি কি করা যায়।
চলো চলো।
ওহ, আর তো পারি না।
আল্লাহ, আব্বা আব্বা কি হইছে?
আব্বা আব্বা আম্মা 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 আম্মা, ও গো, তুমি কই গেলা?
আব্বা,
তুমি কই গেলা? আম্মা আইছেন, আব্বা পড়ে গেছে, দেন আব্বা কথা কয় না, আব্বা কথা কয় না, পড়ে গেল গা, দেখলাম ঘুরে পড়ে গেল গা।
কি হয়েছে
তুমি সরো।
এই বয়সে হাঁটতে পারে না, মনে পড়ে গেছে গা।
বসো, এই জায়গায় বসো।
তোমার না কইছে বাইরে না, তুমি কি লেগে বাইরে এসো? তোমার শরীরে শক্তি নাই, তুমি
কি হয়েছে তোমার?
আমার শরীরটা ভালো না। আচ্ছা কতদিন ধরে কইতেছি ডাক্তারের কাছে লইয়া যা, ডাক্তারের কাছে লইয়া যা, কেউ নেয় না আমারে।
কি আস?
তুমি বাইরে এসো কি লেগে? তোমার কি লাগবে আমারে কইতা?
কি হয়েছে রে?
আগেই কইতেন আম করে তো বাসা থেকে বাইরেছেন কে?
কি হয়েছে? আব্বা কান্দতেছে কে?
এই টাচ করবি না আমার বাপেরে, সর।
টাচ
বৌমারে কইছি একটু দুধ দিতে দেয় না, কইছি একটা আপেল দাও দেয় না, কইছি একটা কমলা খাওয়া তাও খাওয়ায় না।
এই বেড়ে, এই তোর বউ আমার বাপেরে ধাক্কা মারছে আনতে, ঠিক আছে?
কি মিথ্যা কথা,
আমি কিন্তু সব দেখছি। এই কি ভাবছেন আমি দেই নাই? আমি দেই নাই, আমি দেই নাই, আপনি ভাবছেন? এদিকে আসেন ভাবি, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, উঠেন।
এই তুমি ছোট লোক, কি হইছে বলো বলো।
আমরা ধাক্কা মারছি কখন?
কখন?
এই ওরা ধাক্কা দেওয়ার মতো মানুষ না।
ওরা ওরা ধাক্কা দেওয়ার মতো মানুষ নয় বেটা, ওরা ধাক্কা দেওয়ার মতো মানুষ, এই ওরা ধাক্কা দেওয়ার মতো মানুষ নয় বেটা। আমার চোখে কি ভুল দেখছি? আমার বাপে এই রুমে আসতেছে, তোরা চিকিৎসা করার টাকা দিতে পারবি না বলবি, সমস্যা নাই, আমার বাপের চিকিৎসার অভাবে মারা যাবে, সমস্যা কি? কিন্তু এইভাবে ধাক্কা মারা ফালাইয়া দিবেন
দেখছো তুমি ধাক্কা দিচ্ছি?
এই
হ্যাঁ,
আমার সামনে? তোর বউয়ে আর ভাবি দুইজনে মিললা আমার বাপেরে ধাক্কা মারছে। আম্মা
মিথ্যা প্লেম একদম দিবা না।
মারতেই পারে।
এই এটা বিশ্বাস করো না।
আব্বা
এই ওই ডাক্তার দিছে।
ধাক্কা দিছস কে?
আমি ধাক্কা দিছি? এই আপনি দেখছেন আমি ধাক্কা দিছি?
এই
মিথ্যা কথা একদম বলবেন না।
এই তুই ধাক্কা দিছস কে? এই বেটা,
আন্দাজি গল্পের সাথে কিছু স্কিল লিখে।
এই উনি নাটক করতেছে, নাটক, কোনো অসুস্থ অসুস্থ না, শুধু নাটক।
তোমার বাবা না অসুস্থ?
আমার বাবা অসুস্থ,
এই বেটা, তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার বউর গায়ে হাত তুলস?
আমার
দেখ ওরা সাইডটা দাও বেশি।
এই বুড়ি বেশি কথা বল।
একদম কথা কম কবি। তোরা আমার বাপের চিকিৎসা করার জন্য টাকা দিতে পারবি না দেখে কি প্ল্যান করবি যে মাইরা ফালানোর?
তোমার এত টাকা আছে, বাবার চিকিৎসা এতদিন করাও নাই কেন?
বইয়ে বইয়ে তো খাওন মারাও, বইয়ে বইয়ে তো খাওন
তুমি এত ভদ্রলোক।
ওই করাবো কেমনে?
মারাও।
ওর তো নিজের তো উদাম।
কিরে এই বেটা, তুই দুজি তোর বউ রে কিছু বলতি তাহলে আজকে তোর বউ অন্তত আমার বাপেরে
এই কি বলবো কি বলবো কি বলবো পরে?
কি বলবো না, কি বলবো না আপনারে? হ্যাঁ, আপনারা তো বড় সাহসকে,
এই বেটা, বোর আমার সামনে আঙ্গুল তুলে কথা বলছিস, বোর গায়ে হাত তুলস তুই আমার সামনে।
আর তুমি যে এত বড় বড় লেজ কাট দিতেছো, কামাই করে খাও না বাপ মারে, খাও।
হুম,
বাইক নাই, বাপের কামাই করে খাওয়ানোর মুরাদ নাই,
এক টাকা কাম করার মুরত নাই গে, হ্যাঁ আবার বড় বড় ডায়লগ।
আইসে হলো জ্ঞান দিতে বড় করে ফাজিল একটা।
একটা কাজ করো, নিয়ে যাও হুইল চেয়ারে বসাইয়া প্লেট একটা ধরবা, ঠেলবা, আর তুমি প্লেট একটা ধরে ভিক্ষা করো, যাও।
তার জন্য কি
দয়া দয়া উতলায় পড়তেছে না বাপ মার জন্য এক করে
তার জন্য কি তোরা আমার বাপের কি মাইরে ফেলবি এইভাবে? হ্যাঁ,
কেন আমরা মেরে ফেলতে যাবো, আমাদের খাইবার কাম না।
কেডা মারে ফেলতেছে।
তোর বউ ধাক্কা দিছে আমার বাপেরে,
এতদিন ধরে যে বাপে আর আমার মা আমগো গাড়ে পইরা যে খাইতাছে, বড় ভাইয়ের আর আমার গাড়ে পইরা যে খাইতাছে, এটাই তো অনেক কিছু।
আমার জামাই
এখন কি তোরা চাস কি বাপ মেরে যাক? আপনার
যদি হায়াত না থাকে তাহলে মরে যাইব,
ও আচ্ছা, হায়াত না থাকলে মরে যাইব,
আমার জামাই কষ্ট করে টাকা কামাইবো আর করে খাওয়ামো।
মরে যাইব। আমরা কি ধরে রাখতে পারবো?
সেটা তো হচ্ছে কি সেটা তো হচ্ছে কি পরের কথা। হায়াত না থাকলে তো সবাই মরবো একদিন, যার হায়াত যতটুকু আছে ততটুকুই মরবো, কিন্তু তার আগেই তোরা যা শুরু করছো আমার বাপের সাথে, এ তো এমনি মারা যাইবো। হ্যাঁ
আর উনি উনি তো বুড়ো হয়ে গেছে, উনি তো কয়দিন পর মারাই যাইবো।
ওনার আর দরকার কি? ওনার দরকার কি? আর বুড়ো হয়ে গেছে, আর দরকার কি? বুঝা বাপ মারে লইয়া রাস্তায় গিয়ে ভিক্ষা করে খাগা, যদি দরদ উতলায় পড়ে।
আরেকটা এদিকে আসো, এত দরদ না বাপের আর মারে যে একটা ফ্ল্যাট কিনা দোক, আলাদা বাসায় নিয়ে দুইজন তিনজনে মিলে থাকো।
শুনেন, আমি আমার জানেন কি মনে হইতেছে, আপনাদেরকে জুতাটা বাইরে আছেন এই বাড়িতে
এই বেটা, এই তুই কারে কি কর? জুতাটা কারে মেরে দিতি আমার সামনে?
এই এত কষ্ট করে যে আমার জামাই বিদেশ থেকে টাকা পাঠায় তোমাদের পিছনে খরচ করার জন্য, হ্যাঁ আমাদের কি ভবিষ্যৎ নাই?
হ্যাঁ, তোরা যে তিন বেলা খাইতেছ ডাল ভাত, এটাই অনেক কিছু, এটাই অনেক কিছু। তোকে এটা মনে কর যে ভাগ্য, এটা ভাগ্য, সৌভাগ্য তোকে।
দেখছো?
দেখছে
এই বুড়া বুড়ি রে খাওয়াইতেছি মাগনা মাগনা।
আরে হে তো খাইয়া খাই মোড় হইতাছে দিন দিন।
আমি বুড়া বুড়া বুড়ি আমরা, হ্যাঁ আমরা বুড়া বুড়ি।
কি হইলো কি হইলো? তুমি জেতা উঠলা যে?
কি মনে করছস?
মা,
কি মনে করছস অসুস্থ আমি? হুম,
তুমি কি মরা মানুষ জেতা উঠছো?
বাসটা কত বড় অসুস্থতার ভান ধরে দেখলাম যে কোন ছেলে আমারে কতটুকু ভালোবাসে, কোন ছেলের বউ আমার জন্য কতটুকু সহানুভূতি হয়।
কি কইছিলাম না,
কি কি ভাবছ? চুপ, এক চুপ, গেটি ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। আর কি হইছে? তোমার জামাই বিদেশ থেকে টাকা পাঠায়? হ্যাঁ, জামাই কই পাইছো? তোমার জামাই বিদেশ থেকে টাকা পাঠায়? হ্যাঁ, জামাই কই পাইছো? জামাই কি বাণিজ্য মেলার থেকে কিনে নিয়ে আইছো না অনলাইনে ডেলিভারি লইছো? কোনটা? জামাইরে মানুষ করতে গিয়া অনেক কষ্ট করতে হয়েছে, অনেক টাকা পয়সা ওর পিছনে ব্যয় করতে হয়েছে। আর এই যে প্রবাসে বৈশা বসে টাকা কামায় না, এই যে টাকা পাঠায় আর এই টাকা ভাঙায়, প্যান্ট পরো ছেলে গো শার্ট পরো, একটা বাড়ির বউ কখনো এই সাজে থাকে না, ঠিক আছে?
এটা স্টাইল।
স্টাইল এককার স্টাইল এককার আবার বেয়াদব,
এই আপনি বসেন।
আমার বোর গায়ে হাত তুলেন কেন?
অসভ্য কথাকার, বান্দির পুত, এত কথা কস, একদম চুপ।
ওরে দোষ
বাইরা বাড়ি থেকে, বাইরা।
আমার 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 সয় সম্পত্তি আমার বাঘের কথা বুঝাই,
বাড়ি আমার, ঘর আমার, সম্পদ আমার। তোর সম্পত্তি তুই করছস? তুই করছস? এই সম্পত্তি আমার বাপেরও না, আমার আমার। আমি অনেক কষ্টের বিনিময়ে দিন দিন পরিশ্রম কইরা টাকা জমায়া তারপরে সম্পত্তি করছি। আর এই সম্পত্তি করতে গিয়ে অনেক কষ্ট করতে হয়েছে আমার। মানুষ করছিলাম যে মানুষের মতো মানুষ হবি, অমানুষ হয়েছে অমানুষ। বলে আইছো আরবের খুরমা খেজুর, সারাদিন ঘরের ভিতরে বয়ে বয়ে চাটতে থাকো, হ্যাঁ? আর বাবা মারে অবহেলা করো, বউ পায়ে বাপ মা ভুলে গেছো। তোর মতো কুলাঙ্গার সন্তান এই সমাজে অনেক ঘরের মধ্যে আছে, বউ পায়ে বাবা মারে ভুলে যায়। যাও একটু ভালোবাসা থাকে বাবা মায়ের প্রতি, বিয়ের পরে বউ আইসা পুরা সংসারে রাজত্ব করে নিয়ে নেয়। এই যে উনি একজন মহারানী ভিক্টোরিয়া, সংসারে আইসে সব কিছু কর্তৃত্ব নিয়ে নিছে। এখন উনি শাশুড়িরে ধমক দেয়, শ্বশুরের ধমক দেয়, আপনি আপেল খাবেন, কমলা খাবেন, আপনার পানি ফল দিব, তোর চোদ্দ গোষ্ঠীর না পানি ফল খাওয়াবি। দেবা। আমার সন্তান শুধু একমাত্র একটা, আর কোনো সন্তান নাই আমার। যা বেরো,
আরে সুদ্ধা বাই করো, যাবে না।
যা। এই খারাপ হয়েছিস বান্দির পুত, বাইরা বাইরা তোর বাগালির পুত, বাইরা বাইরা বাইরাস না কে, বাইরাস না কে, যা।
আমার বাঘেরটা আমার বুঝাই দাও।
শোনো, আমি প্ল্যানটা কেন করছি জানো? আমি কয়েকদিন যাবৎ দেখতেছি ছেলের বউরা তোমার সাথে যেরকম আচরণ করতেছে না, আমি আর সহ্য করতে পারি নাই। যার জন্য আমি দেখলাম যে দেখি, আমি চাইছিলাম যে কিছুদিনের মধ্যে সম্পত্তি সব করে ভাগ করে দিয়ে দেবো। ব্যাংকে অ্যাকাউন্টে যে টাকা পয়সা আছে এগুলো ভাগ করে দিয়ে দেবো, দরকার নাই। ব্যাংকে যা টাকা আছে সব ওর নামে একটা নতুন অ্যাকাউন্ট করে ওরে দিয়ে দিবা। হায়াত মত বলা জানা কে কখন মারা যায়, আর এই সয় সম্পত্তি সবর নামে দিয়ে দিবা, ঠিক আছে? যা বাবা।
থাক আব্বা, আমার এত সম্পত্তি লাগবো না, তোমরা দুইজন বাইচা থাকো, এটাই আমি চাই। তোমার যা সম্পত্তি আছে ওইগুলো তুমি যদি খাইয়া মরতে পারো তাইলেই বা, আমার কোনো কিছু লাগবো না। আমি লেখাপড়া করতেছি, একটা সময় আমার চাকরি করে আমার সম্পত্তি আমি জোড়া লইতে পারবো, সমস্যা নাই।
এ বলদ, প্রত্যেকটা বাবা মার সবচেয়ে বড় সম্পদকে জানোস? তার সন্তান। আর সন্তান রইল সবচেয়ে বড় সম্পদ। কিন্তু ওই সন্তানরা যদি বৃদ্ধ বয়সে বাবা মা অবহেলা করে, বাবা মারে কষ্ট দেয়, বাবা মার উপর নির্যাতন করে, ছেলের বউরা এসে নির্যাতন করে, বা মেয়ে থাকলে মেয়েরা যদি স্বামীকে নিয়ে তার বাবা মাকে অত্যাচার করে, এর চেয়ে কষ্ট পৃথিবীতে আর কিচ্ছু নাই। তখন ওই সম্পদ, এই সম্পদের কাছে কোনো মূল্য থাকে না। ঠিক আছে, যা তুই ঘরে যা। আসো।
তুমি আমার তো একটু কইলে না।
কমুনি, এই যখন সময় আছে এখন কমুনি।